এটা এক ধরনের নাটক। সব মানুষ এই ঢাকায় চলে আসবে। যদি কর্মসংস্থান না থাকে, আমি যদি কাজ না পাই তাহলে আমি কি করে খাবো? এসির ভিতরে খবর দেখছে যারা বিভিন্ন দেশের রাজধানীতে ছিল, যারা বিভিন্ন বাহিরে ছিল, তাদের নিয়ে এখন জুলাইয়ের ঘোষণাপত্র আলোচনা করতেছে। দেশের মানুষ কর্মের অভাবে এখন ঢাকা হচ্ছে ঝুঁকিপূর্ণ, এই শহরটাকে ঝুঁকিপূর্ণ করে ফেলা হচ্ছে। এই যে সামনের দিনগুলো, এই যে ঈদ ঈদ চলে গেলে সারা দেশে যেভাবে পানি, নদ নদীর পানি বাড়তেছে, সব মানুষ এই ঢাকায় চলে আসবে। এই ঢাকায় কোনো কর্মসংস্থান আছে? আপনারা ইতিমধ্যে দেখছেন যে এই অটোরিকশা কর্ম হিসাবে ব্যবহার করা হলেও এটার এই যে বিভিন্ন চালকদের অটো বিভিন্নভাবে কোনো কাগজপাতি ছাড়াই ডাকাতির মতো তারা নিয়ে গেছে। এটা ছিনতাই বলেন, ছিনতাইয়ের সিসি ক্যামেরায় তো দেখা যায় ছিনতাই করতেছে। এদের অটো যে নিচ্ছে এটা কিন্তু আপনারা সারা দেশে কিন্তু ভাইরাল। আপনারা জানেন যে এই অটোরিকশা অভিযানের ভিতরে সবচেয়ে ভাইরাল হয়েছে অটো চালকেরা এই পুলিশের পায়ে ধরে হাতে ধরে কান্না করে, কিন্তু তাদের কর্মের জন্য কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে? এটা আমি সাধারণ মানুষ হিসাবে এটাকে ছিনতাই মনে করি। যে এখন আপনি যদি চাপাতি ছুরি দেওয়া করেন এটা হলো ছিনতাই, এটা পাবলিক আইনের বিরোধী। আর আপনি যদি পোশাক পরে অস্ত্র নিয়ে করেন এটা আইনের ভিতরে বৈধ হইল। একটা অটো চালকের অটো রাইখা সে কোনো কাগজপাতি দিল না, রাইখা দিল, এটা কি ধরনের কথা বলবে? বৈধ এতগুলো অবৈধ গাড়ি এই দেশে হয়ে গেল, দুই তিনটা গাড়ি ধরে নিয়ে ডাম্পিং হয়ে দিলে কি এটা নিরসন হয়ে যাবে? এটা এক ধরনের নাটক। এই যে কিছু চালককে আর কি তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন করা, তাদেরকে ববকর বানানো এবং এই যে অপরাধ প্রবণতাকে উস্কানি দেওয়া। অটোর উপরে কোনো ধরনের অভিযোগ নয়, এটা হলো অপরাধ প্রবণতা থেকে উস্কানি দেওয়া। আপনি দেখছেন যে ওই অটো চালকরা যে কান্নাকাটি করে কিন্তু ভাইরাল হয়ে গেছে, এতে কি অটো বন্ধ হয়ে গেছে? দেশে কি নতুন কোনো কর্মসংস্থান আছে? এই যে আপনি বললেন সারা দেশ থেকে যে মানুষ আসবে, সারা দেশ থেকে তো এখানে মানুষ আসবে। আমাদের এই যে বাজেট, এই যে ব্যবস্থাপনা, এই যে আইন, এই রাষ্ট্র কাঠামো, এটার তো একটি মাত্রই কাজ ছিল, সেটা হলো এই দেশের মানুষের কর্মসংস্থান করা, তাদেরকে মানসম্পন্ন একটি জীবনযাপন করার ব্যবস্থা করে দেওয়া। আজকে যদি কর্মসংস্থান না থাকে, আমি যদি কাজ না পাই তাহলে আমি কি করে খাবো? আর এই বাজেটের ঘাটতি আমরা কি দিয়ে পুরো করবো? আপনি দুই লাখ উনত্রিশ হাজার কোটি টাকারও বেশি একটা ঘাটতি আমাদের ঘাড়ে চাপায় দেওয়া হবে, এটা আর কয়দিন পরেই দেওয়া হবে। আপনি এই যে বাজেটের বেলুন আমরা কানে শুধু শুনলাম, এটা আমরা কতটুকু বুক করতে পারবো এটা তো হলো পরের ব্যাপার। এই রাজস্ব ঘাটতি পূরণ করার জন্য অলরেডি পণ্যের দাম বেড়ে গেছে, যে ধরনের জিনিসের দাম কমছে এটা কি আমাদের কাজে লাগে? আর এই বাজেট ব্যাপারে কি আমরা কিছু বলতে পারবো? সাধারণ মানুষ হিসাবে যে আমাদের কোন জিনিসটার দাম কমা উচিত, তার মধ্যে প্রথম যে জিনিসটা আমাদের দেশে যে উচিত কোনটা, এটা আগে ক্লিয়ার করতে হবে। আমরা এখন উচিতই বিশ্রায় পাইতাছি না। আপনি যেটারে উচিত মনে করেন উনি ওইটারে অনুচিত মনে করেন, উনি যেটারে অনুচিত মনে করে উনি এটারে যুক্তি মনে করে। আপনি এটা কিভাবে মিলাবেন?
এটা মিলাবেন কিভাবে? এখন আপনাকে উচিত জিনিসটাকে শনাক্ত করতে হবে যে এই চব্বিশের বিপ্লব, এই ছাত্র জনতার বিপ্লবে মানুষ যেভাবে ছাত্রদের সাথে অংশগ্রহণ করছে। এই যে আমার সাথে একজন যোদ্ধা আছে, পাঁচ তারিখে পাঁচ তারিখের সকাল নয়টার দিকে তিনি চাঙ্গারপোলের আক্রমণের শিকার হয় প্রথম, এখনও তিনি বাতাবরণটাই পায়নি, তার নামের একটা সিরিয়ালই হয়নি। তো আপনি কি প্রত্যাশা করেন? দশ মাসে ছাত্রদের কাছে যে দেশবাসীর প্রত্যাশা কি ছিল, আজ পর্যন্ত ছাত্ররা তারা রাজনৈতিক দল করছে, কিন্তু এমন একটা কমিশন গঠন করেনি যে এই কমিশনের মধ্যে আইসা আপনারা বলেন যে আপনারা কেন আমাদের এই ছাত্রের সাথে জনতা কি কারণে আপনারা অংশ নিয়েছিলেন বা আপনাদের উদ্দেশ্য কি ছিল। আজ পর্যন্ত কিন্তু এ ধরনের কমিশন তৈরি হয়নি, কিন্তু ওই নির্বাচন কমিশনের সাথে ঢালাওভাবে আলোচনা করা হইতেছে। এই যে উনি একজন ফুটপাতের চার দোকানদার, ওই পাঁচ তারিখ ওই মিছিলে যাওয়ার ওনার কি উনি কি চাকরির জন্য গেছে? উনি কি চাকরি প্রত্যাশী ছিল? তো ওনার এই মনের ভাবটা বোঝা তো ওনাদের উচিত ছিল, কিন্তু ওনারা তো ওনাদের মনের ভাব বলতেছে। যারা এসির ভিতরে খবর দেখছে, যারা বিভিন্ন দেশের রাজধানীতে ছিল, যারা বিভিন্ন বাহিরে ছিল, তাদের নিয়ে এখন জুলাইয়ের ঘোষণাপত্র আলোচনা করতেছে। ওই যে উনি হইল জুলাইয়ের আহত যোদ্ধা, উনি জানে জুলাই মাসের কি তার অনুভূতি ছিল, এটা কি ওই আলী রিয়াজরা বলতে পারবে? এখন এগুলো বলতে গিয়ে তো বারবার আমি বলার চেষ্টা করতেছি, আমি বারবার চেষ্টা করতেছি যে আমরা যে গরিব মানুষ, এই গরিব শ্রেণীর মানুষের জন্য সবচাইতে জরুরি হলো রাষ্ট্রত্ব ব্যাংকের অর্থ হিসাব করা। যে আপনি সরকারি ব্যাংকে এই যে বাজেট আপনারা নেবেন না, সরকারি ব্যাংকে কি পরিমাণে তেল গ্যাস বাংলাদেশের খনিজ সম্পদ পানি বিক্রি করার টাকা জমা হয়েছে, এটা আগে হিসাব করতে হবে। তারপরে যদি এ ধরনের বাজেট কায়েম করা হয় তাহলে দেশবাসীর সমান সুবিধা পাবে। তাছাড়া এই বাজেটের মাধ্যমে আমাদেরকে শোষণ করা হবে।